How to start Dumba farming, Dumba কি খায়, দুম্বা কি খেতে ভালোবাসে, দুম্বার ওষুধ কি লাগে, তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওতে বলছি।
dumba প্রতিপালন করে দিশা দেখাচ্ছেন পশ্চিমবঙ্গের মালদার কালিয়াচক। বিশেষ করে তুর্কি দুম্বার প্রতিপালন করে নজির তৈরি করেছেন। তুর্কি দুম্বার আকর্ষণীয় চেহারা যেমন হয়ে থাকে, ওজনও হয় বেশ। 3 মাসে 40 কেজির কাছাকাছি ওজন হয়ে থাকে। কালিয়াচক দুম্বার মাংসের স্বাদ অতুলনীয়। এই প্রজাতির পশুর মাংসে চর্বিও তুলনামূলক কম থাকে। হৃদরোগে আক্রান্তের সম্ভাবনা অনেক কম। তাই অনেকেই দুম্বার মাংস পছন্দ করে থাকেন। কুরবানি ঈদে দুম্বার বেশ চাহিদা বাড়ে। শিলামপুর খামারে দুম্বা পরিচর্যায় ব্যস্ত তিনি। রীতিমতো স্নান করানো থেকে নখ কাটা, লোম কাটার কাজ নিজের হাতেই করে থাকেন তিনি। 50 কেজি ওজনের দুম্বার দাম পড়ে 70,000 টাকা প্রায়। আবার 1 কুইন্টাল 10 কেজি ওজনের দাম পড়ে থাকে 1.5 লক্ষ টাকা। সাধারণত 3 মাসের একটি দুম্বার ওজন 25 থেকে 40 কেজি হয়ে থাকে। আবার 3 বছরের একটি দুম্বার ওজন 1.5 কুইন্টাল পর্যন্ত হয়ে থাকে। ভেড়া প্রজাতির এই দুম্বা পরিচর্যা ছাগলের মতোই করা হয়। ঘাস, ধানের তুষ, ভুট্টা জাতীয় সামগ্রী খাওয়ানো হয়। দিনে 3 বার করে খাবার দিলেই চলে যায়। অসুখ বিসুখ সেরকম দেখা যায় না। বছরে একবার প্রতিষেধক টিকা দিলেই।
অনেক লোক বলে দাদা দুম্বার ওষুধ কি? দাদা এটা ওষুধ হয় না, যেমন যার রোগ হয় জ্বর, সর্দি, কাশি, ওইভাবে ওদেরকে ওষুধ দিতে হয়। হ্যাঁ, একটা ভিটামিন আছে অ্যাসকাল গোল্ড, ওটা অ্যাক্সিডেন্ট করে দিলেই হয়ে যায়, ওইটাই ভিটামিন লাগে।